হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে Delhi সিরিজে ঘুরতে ঘুরতে চলে এসেছি লালকেল্লায়। লালকেল্লা ঘুরে দেখব, তবে তার আগেই জেনে নিই লালকেল্লার একটু ইতিহাস। লালকেল্লা, হিন্দি LalKila, আবার ইংরেজিতে যাকে redfort বলা হচ্ছে, সেটি খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে প্রাচীর বেষ্টিত Delhi শহরে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত একটি দুর্গ। 1857 সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে একটি সামরিক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। 2007 সালে লালকেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়। 1638 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সুবৃহৎ এই কেল্লাটি নির্মাণ কার্য শুরু করেন আর নির্মাণ কার্য শেষ হয় 1848 সালে। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলাই মুবারক, যা বাংলাতে নামকরণ করলে হয় আশীর্বাদ ধন্য দুর্গ। তার কারণ এই দুর্গে সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত ছিল। এই নদীর জলেই পুষ্ট হতো দুর্গ প্রাকারের পরিখাগুলো। দুর্গের উত্তর পূর্ব কোণের প্রাচীর সালিমগড় দুর্গ নামে অপর একটি প্রাচীন দুর্গের সঙ্গে সংযুক্ত ছিল। 1546 সালে ইসলাম শাহ সুরি এই প্রতিরক্ষা দুর্গটি নির্মাণ করেছিলেন। লালকেল্লার পরিকল্পনা ও সাজসজ্জা শাহজাহানের শাসনকালে মুঘল স্থাপত্য ও চিত্রকলার উৎকর্ষের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন বহন করে। প্রকৃতপক্ষে লালকেল্লা ছিল Delhi ক্ষেত্রের সপ্তম নগরী তথা শাহজাহানের নতুন রাজধানী শাহজাহানাবাদের রাজপ্রাসাদ। পরবর্তীকালে অবশ্য তিনি Delhi থেকে আগ্রা শহরে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। লালকেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 1857 সালের মহাবিদ্রোহের ব্যর্থতার পর 17ই সেপ্টেম্বর দ্বিতীয় বাহাদুর শাহ জাফর লালকেল্লা পরিত্যাগ করেন। পরে তিনি ব্রিটিশ বন্দী হিসেবে এই দুর্গে ফিরে আসেন এবং এখানেই 1858 সালের 27শে জানুয়ারি তার বিচার শুরু হয়। 7ই অক্টোবর তাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। এরপর লালকেল্লার কর্তৃত্ব ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে যায়। তারা এটিকে একটি ক্যান্টনমেন্ট হিসেবে বা সামরিক ক্যাম্প হিসেবেই ব্যবহার করতে থাকেন। 1945 সালে আজাদ হিন্দ ফৌজের পরাজয়ের পর লালকেল্লাতেই যুদ্ধবন্দীদের বিচার হয়। স্বাধীনতার পর থেকে প্রায় 2003 সাল পর্যন্ত এই কেল্লাটি ছিল ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন।
লালকেল্লার অলঙ্করণ ও শিল্পকর্ম অতি উচ্চমানের। পারসিক, ইউরোপীয়, ভারতীয় শিল্পকলার সংমিশ্রণে সৃষ্ট এই অভিনব শিল্পকলা সত্যি স্বতন্ত্রতার দাবি রাখে। দিল্লির লালকেল্লা ভারতের সেই সকল স্থাপনাগুলোর মধ্যে অন্যতম যার সঙ্গে ভারতীয় শিল্পের যোগ ঐতিহাসিক সূত্রে গাঁথা আছে। স্থাপত্য সৌন্দর্যের বিচারেও এই দুর্গটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে 1913 সালে লালকেল্লা জাতীয় গুরুত্ব সম্পন্ন স্থাপনারূপে ঘোষিত হয় এবং সরকার কেল্লার রক্ষণাবেক্ষণের ভার স্বহস্তে গ্রহণ করেন। দুর্গের প্রাচীর মসৃণ এবং দৃঢ়। দুর্গের দুটি প্রধান দরজা Delhi গেট ও লাহোর গেট। লাহোর গেট হলো প্রধান দরজা। এই গেট দিয়ে ঢুকলে একটি লম্বা আচ্ছাদিত বাজার পথ পড়ে, এর নাম চট্টাচক। এই পথের দুদিকের দেওয়াল দোকানের মতো করে স্টল দিয়ে সাজানো। চট্টাচক ধরে সোজা এলে উত্তর দক্ষিণে পথ পাওয়া যায়। এই পথটি আসলে দুর্গের পশ্চিমের সামরিক ক্ষেত্র ও পূর্বের রাজপ্রাসাদের সীমানা। এই পথের দক্ষিণ প্রান্তে অবস্থিত দরজাটি হলো Delhi গেট। আর এখন আমরা সেই পথেই চলেছি। চারপাশে দেখতে পাচ্ছি দোকান। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস ক্রয় করতে পারেন। পোশাক, ব্যাগ, ছোটোখাটো সাজগোজের জিনিসও আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। আর আমরা এই যে আচ্ছাদিত বাজার পথ দেখতে পাচ্ছি, এটার নামই কিন্তু চট্টাচক। আর লালকেল্লা দিয়ে এই প্রবেশের পথে এই যে বাজারটাই দেখতে পাচ্ছেন, এইখানে চারপাশে যে সমস্ত জিনিসগুলো নিয়ে ব্যবসায়ীরা বসেছেন সেটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই দৃষ্টি আকর্ষণ করছে। দেখতে বেশ সুন্দর। তবে এখানের জিনিসপত্রগুলো কিন্তু দাম বাইরের তুলনায় একটু বেশি কস্টলি। তবে যদি আপনারা এখান থেকে শপিং করতে চান অবশ্যই করতে পারেন, জিনিসগুলো বেশ আকর্ষণীয়। আমরা কিন্তু এইগুলো দেখার জন্য বেশ খানিকটা সময় ব্যয় করেছি এখানে, তার কারণ জিনিসগুলো দেখতে এবং সেই বিষয়ে জানতে বেশ আগ্রহ মনে হবে প্রত্যেকেরই। আর এই ছোট্ট বাজারটাকে ক্রস করে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এরপরে আমরা যে দিকটায় প্রবেশ করছি তার সামনেই কিন্তু আমরা প্রথমেই দেখতে পাবো মিউজিয়াম। আপনারা চাইলে অবশ্যই মিউজিয়ামে প্রবেশ করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এন্ট্রি চার্জ দিতে হবে। আর এই ফলকে এই চট্টাচক সম্পর্কে যাবতীয় তথ্যাদি দেওয়া আছে। আর এরপরে কিন্তু আমরা বেরিয়ে এসেছি নহবতখানা আর দেওয়ান ই আম দেখতে। সামনেই যে সাদা রঙের প্রাচীরটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু নহবতখানা, এবং নহবতখানা পেরিয়ে আমরা প্রবেশ করব দেওয়ানি আম দেখতে।
নহবতখানা সম্পর্কে এই ফলকে কিন্তু যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। এই নহবতখানায় বসেই কিন্তু বাজনদাররা তাদের বাদ্যযন্ত্র বাজাতেন। নহবতখানার ভেতরে মানে নহবতখানার যে গেটটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে। তখনকার দিনের কারুকার্য কতটাই সুন্দর ছিল দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা এই যে সোজাসুজি দেখতে পাচ্ছি দেওয়ানি আম। নহবত গেট বা নহবতখানার যে গেটটা রয়েছে সেটা থেকে কিন্তু দেওয়ানি আম বেশ অনেকটা দূরত্বে। সামনেই রয়েছে সুন্দর মুক্তাঙ্গন। এখানেই জনসাধারণের কথা শুনতেন সম্রাট। আর এই যে নহবতখানার গেটটা দেখুন কতটা সুন্দর কারুকার্য তখনকার দিনে। আর এই যে ওপরের জায়গাটা, এই জায়গাতে বসে কিন্তু বাজনদাররা তাদের বাজনা বা বাদ্যযন্ত্র বাজাতেন। আর দেওয়ানি আম, আর এই দেওয়ানি আমে বসে সাধারণ মানুষের কথাই শুনতেন বা আম জনতার কথা শুনতেন সম্রাট নিজে। এটা Delhi গেটের কাছাকাছি অবস্থিত। আর এখানে কিন্তু এই ঝরোখা নামে যে অলঙ্কৃত সিংহাসন রয়েছে সেখানেই সম্রাট নিজে বসে জনসাধারণকে দর্শন দিতেন আর তারই সাথে তাদের কথাও শুনতেন। এই যে এইটাই হলো সেই সিংহাসন বা ঝরোখা। এই সোনা ও রূপোর রেলিং দিয়ে কিন্তু এই সাধারণকে সিংহাসনের থেকে দূরে রাখা হতো। আর এই ঝাড়োখার এই যে স্তম্ভগুলো দেখছেন এগুলো কিন্তু সোনায় ছিল তখনকার দিনে। পরবর্তীকালে ব্রিটিশ আমলে সেগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে। এরপর সামনেই দেখতে পাচ্ছেন দেওয়ানি খাস। এটা ছিল পুরোপুরি শ্বেত পাথরে মোড়া। এর স্তম্ভগুলো পুষ্পচিত্রে সজ্জিত ছিল। আর ভেতরে অলঙ্করণের কাজ ব্যবহৃত এত সুন্দর আর খুব মহামূল্যবান ধাতু কিন্তু এতে ব্যবহৃত হতো। সাথে থাকতো অনেক দামি রত্ন। পরবর্তীকালে সেই দামি রত্ন বা সোনার রূপোর কাজ তুলে নেওয়া হয়েছে। তখনকার দিনে এই যে এই জলাধারটা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু সেই ফোয়ারার ব্যবস্থাটা দেখা যাচ্ছে, যেখানে তখনকার সময় জলের মধ্যে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছিল। এরপরে আমরা চলে এলাম রংমহলে। প্রাসাদের সর্বদক্ষিণে অবস্থিত কক্ষ দুটিই ছিল মহিলাদের বাসস্থান বা জেনানাদের জায়গা। ছোট কক্ষটির নাম ছিল মমতাজ মহল, বর্তমানে একটি সংগ্রহালয় এটা। আর অপরটার নাম ছিল রংমহল। রংমহল তার চাকচিক্যময় অলঙ্কৃত সিলিং ও নহরি বেস্তের জলাধারপুষ্ট শ্বেতপাথরের জলাধারটির জন্য ভীষণই প্রসিদ্ধ। জায়গাটা খুব সুন্দর এবং চারিপাশটা দেখলে কিন্তু মন মুগ্ধ হয়ে যায়। এই স্থানটুকুই ঘুরে ভালো করে দেখতে কিন্তু বেশ সময় লাগবে, তার কারণ এই জায়গাতে ভীষণ নিখুঁত সূক্ষ্ম কাজের ব্যবহার হয়েছে, যেগুলো দেখলে আপনাদের বেশ ভালো লাগবে এবং দেখার আগ্রহ বাড়বে।
ফুল, ফল, পাখি, পশু, বিভিন্ন সুন্দর সুন্দর চিত্র এখানে অঙ্কিত হয়েছে। আর এখন যে সমস্ত জায়গাগুলো রং করা রয়েছে সেই জায়গাগুলো একসময় সেই সমস্ত কালারের বিভিন্ন দামি মূল্যবান রত্ন খচিত ছিল। এরপর চলে এলাম আমরা শাহী হামামে। শাহী হামাম মানে হচ্ছে বাদশাহদের পরিবারবর্গের জন্য ব্যবহৃত স্নানাগার। হামামের পশ্চিমে রয়েছে মতি মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছিল অনেক পরে। 1659 সালে শাহজাহানের পুত্র ঔরঙ্গজেব ব্যক্তিগত মসজিদ হিসেবে এটি নির্মাণ করেন। আর এটি ছিল একটি ছোট 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ আর পুরো শ্বেতপাথরে নির্মিত। কেল্লার উত্তরে রয়েছে একটি উদ্যান যার নাম হায়াত বক্স বাগ বা জীবন প্রদায়ী উদ্যান। এই উদ্যানটি দুটি পরস্পর ছেদি জলাধার দ্বারা বিভক্ত ছিল। উত্তর দক্ষিণ জলাধারটির দুই প্রান্তে দুটি কক্ষ রয়েছে। এছাড়াও 1842 সালে শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর তৃতীয় কক্ষটিও নির্মাণ করেছিলেন এখানেই। লালকেল্লা পুরনো Delhi র সর্বাপেক্ষা জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। প্রতি বছর কয়েক লক্ষ পর্যটক দেখতে আসেন এই কেল্লা। এই কেল্লার প্রাঙ্গণে প্রত্যেক বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। বর্তমানে সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে মোঘল ইতিহাসের প্রদর্শনী করা হয় এই কেল্লায়। সর্বশেষে বলে দিই, লালকেল্লায় ঢোকার জন্য ভারতীয়দের এন্ট্রি ফি লাগছে 35 টাকা ও ফরেনারদের লাগছে 500 টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।